হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটি হচ্ছে তোমাদের অনার্স প্রথম বর্ষের সিলেবাস সম্পর্কিত ভিডিও। তো তোমরা যারা ম্যাথ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন, কারণ ম্যাথ হচ্ছে একটি ভালো সাবজেক্ট। সেই সাবজেক্টটি তোমরা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পেয়েছো। তো সেই সাবজেক্টে তোমাদের অনার্স প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে সেই বিষয়ে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো তোমরা হয়তো অনেকেই জানো যে অনার্স প্রথম বর্ষের সিলেবাসটি কিন্তু চেঞ্জ হয়েছে। আগের যে সিলেবাসটি ছিল সেই সিলেবাসটা দুই হাজার তেরো চোদ্দো সাল থেকে কার্যকর ছিল, যেটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কার্যকর হলো এবং এই দুই হাজার পঁচিশ সাল থেকে আবার নতুন একটি সিলেবাস তোমাদের জন্য প্রণয়ন করা হলো। তো এই সিলেবাসে কিন্তু তোমাদের আগের সাবজেক্টের পাশাপাশি নতুন করে আরও কিছু সাবজেক্ট যুক্ত হয়েছে। তো সেই সাবজেক্টগুলো কি, চলো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেগুলো দেখাই এবং সেই সাবজেক্টগুলোতে কত মার্কস থাকবে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নীল, কালি, হলুদ এবং গোলাপি রং দিয়ে আমি কিন্তু কিছু সাবজেক্ট মার্ক করেছি। তো সেগুলো মার্ক করার কারণ এখনই আমি বলছি। তো তোমরা নীল চিহ্নিত অংশে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ এখানে আছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স। তো এই সাবজেক্টে তোমাদের থাকবে একশো নাম্বার চার ক্রেডিট। এরপর আছে Calculus ওয়ান, এটাতেও থাকবে একশো নাম্বার চার ক্রেডিট। এরপর আছে linear algebra and analytic geometry, এটাতেও থাকবে একশো নাম্বার চার ক্রেডিট। এরপর আছে ম্যাথ ল্যাব প্র্যাকটিক্যাল, অর্থাৎ ম্যাথ তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে, সেটাও থাকবে একশো নম্বরের চার ক্রেডিট। তো একশো নম্বরের মধ্যে তোমাদের আশি নম্বর পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়ে থাকবে এবং বাকি বিশ নম্বর পরীক্ষা নিবে তোমাদের কলেজ কর্তৃপক্ষ, যেটা যেটা ইনকোর্স পরীক্ষা নামে পরিচিত। সেই ইনকোর্স পরীক্ষাতে তোমরা যত নাম্বার পাবে সেই নাম্বারটা তোমাদের কলেজের স্যাররা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করবে এবং তোমরা এক বছর পরে অর্থাৎ অনার্স প্রথম বর্ষে যে পরীক্ষাটা দিবে সেখানে তোমরা আশি নম্বরের পরীক্ষাতে যত পাবে তার সাথে ইনকোর্সের নাম্বারটা যোগ করে তোমাদের চূড়ান্ত ফলাফলটা তৈরি করা হবে। এভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টেরই নাম্বার হিসাব করা হবে। কিন্তু যেই সাবজেক্টে পঞ্চাশ নাম্বার আছে সেখানে ইনকোর্স হবে দশ নম্বরে এবং বাকি চল্লিশ নাম্বার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে any two of the following, অর্থাৎ নিচে এখানে যে তোমরা হলুদ চিহ্নিত অংশ দেখতে পাচ্ছ এতগুলো সাবজেক্ট, এতগুলো সাবজেক্ট থেকে যে কোনো দুইটা সাবজেক্ট নিয়ে তোমাদেরকে পড়তে হবে। তো এখানে বেশিরভাগ কলেজেই পড়ানো হয় ফিজিক্স ওয়ান এবং ফিজিক্স টু এই সাবজেক্টটা, এবং ফান্ডামেন্টাল অফ স্ট্যাটিস্টিক্স এবং ল্যাব আছে ফান্ডামেন্টাল অফ স্ট্যাটিস্টিক্সের, এটাও অনেক কলেজে পড়ানো হয়ে থাকে। তো এটা এই হলুদ চিহ্নিত অংশে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের কলেজ কর্তৃপক্ষই তোমাদেরকে ঠিক করে দিবে যে তোমরা কোন দুইটি সাবজেক্ট নিয়ে পড়বে। তো বেশিরভাগ কলেজে মূলত এই যে ফিজিক্স আর এই যে কেমিস্ট্রি ওয়ান আর কেমিস্ট্রি ওয়ান প্র্যাকটিক্যাল এই সাবজেক্টগুলো পড়ানো হয়ে থাকে। এরপর গোলাপি চিহ্নিত অংশে কিছু সাবজেক্ট দেখতে পাচ্ছ যেগুলো তে লেখা আছে কম্পালসারি। তো কম্পালসারি মানে কি? বাধ্যতামূলক। তো বাধ্যতামূলক সাবজেক্ট মানে এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ডিপার্টমেন্টের সকল শিক্ষার্থীদেরই আছে। তো এখানে প্রথমে যে সাবজেক্টটা আছে কম্পালসারিতে সেটা হচ্ছে history of Bangladesh, language, culture and identity, বাংলাদেশের ইতিহাস। এটাতে থাকবে একশো নম্বর, চার ক্রেডিট। এরপর আছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ আইসিটি, এই সাবজেক্টটা তোমাদেরকে নতুন দেওয়া হয়েছে অনার্স প্রথম বর্ষে। তো এখানে থাকবে পঁচাত্তর নাম্বার, তিন ক্রেডিট। এরপর আছে information and communication technology lab অর্থাৎ প্র্যাকটিক্যাল হবে আইসিটির উপরে, সেখানে থাকবে পঁচিশ নাম্বার এবং এক ক্রেডিট। তো সব মিলিয়ে তোমাদের অনার্স প্রথম বর্ষে নয়শো নম্বরের পরীক্ষা হবে এবং তোমাদের ক্রেডিট থাকবে ছয়ত্রিশ। তোমরা যদি জেনে না থাকো যে অনার্স প্রথম বর্ষে কত নাম্বার পেলে তোমরা পাস করবে প্রতিটা সাবজেক্টে এবং কত নাম্বার পেলে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পেতে পারো, সেই বিষয়ে যদি তোমরা বিস্তারিত জেনে না থাকো তবে আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি ভিডিও পেয়ে যাবে। সেই ভিডিওতে ক্লিক করলেই তোমরা সেই সম্পর্কে খুব বিস্তারিত একটি আইডিয়া পেয়ে যাবে। তো ভিডিওটা খুবই শর্ট সেই ভিডিওটা, তো সেই ভিডিওটা দেখলে তোমরা অল্প সময়ে সেই বিষয়ে ধারণা পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স প্রথম বর্ষের বুক লিস্ট বা পরিবর্তিত বুক লিস্ট, যেটা এখন থেকে তোমাদের জন্য কার্যকর হবে। তো যারা দুই হাজার পঁচিশ সালে ভর্তি হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের থেকেই কিন্তু এই সিলেবাসটা কার্যকর হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি পরবর্তীতে আরও প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।